নমস্কার বন্ধুরা, প্রিয়াজ এন্টারটেইনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজ চলে এলাম তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে। আজ আমরা গেছিলাম একটু হাটে বাজার করতে। এটা হলো নীলগঞ্জ হাট। যারা বারাসাতের দিকে থাকো তারা আশা করি ঠিকই চিনবে। এটা বিকেলবেলার থেকে বসে। তো এখানে না খুব সস্তায় জিনিস পাওয়া যায়। দেখো আমরা এখানে যে ওই যে কাতলা মাছটা দেখতে পাচ্ছ, কি বিশাল কাতলা মাছ। ওখান থেকে আমরা একটা জাস্ট পেটি নিয়ে নিয়েছিলাম। পেটিটারই ওজন হয়ে গেছিলো দু কেজি, আমরা তো এক কেজি মতন নিলাম। আর এখানে দেখো পাঙাশ মাছ নিয়ে নিচ্ছি, আমার খুব একটা পছন্দের মাছ। অনেকেই খান না, কারণ কি পাঙাশ মাছে প্রচণ্ড চর্বি থাকে, বাট আমার তো প্রচণ্ড ভালো লাগে, কারণ কি ওতে চর্বি আছে। তো এখান থেকে আমরা এক কেজি মতো পাঙাশ মাছ নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম ছোটো সাইজের একটা ইলিশ। এখানে দেখলাম ইলিশ মাছ ছশো টাকা কেজি বিক্রি হচ্ছে, যার জন্য নিয়ে নিলাম। আর কিছু সবজি বাজার করার ছিল, করা হয়ে গেল। এই যে মাম্মা এখানে দুষ্টুমি করছে, পাপা একটু গেছে জল আনতে, জল তেষ্টা পেয়ে গেছিলো বাজার করে। দেখুন হাটের দিন না প্রচণ্ড ভিড় হয় এই বাজারটায়, আর আমরা তো ঘেমে স্নান হয়ে গেছি বাজার করে। যাই হোক, অনেকটাই সস্তায় বাজার করতে পারা যায়, যার জন্য খুব শান্তি। তো বাড়ি চলে এলাম, সব বাজার হয়ে গেছে। দেখুন শাকসবজি ভর্তি, মাছও সব আনা হয়ে গেছে। তো এবার আমি চলে যাব মাছগুলোকে ধুয়ে ফেলতে। তো দেখতে থাকো কত রকমের মাছ নিয়ে এসেছি, কারণ কি একেবারে ফ্রিজে ভর্তি করে রেখে দিলে না রোজের বাজার করার ঝামেলাটা কমই থাকে। আর এখন যা গরম, সকালবেলার দিকে বাজার করতে যাওয়ার নাম শুনলেই ভয় করে, যার জন্য এত কিছু নিয়ে চলে এলাম।
এ মাছও এনেছে বুঝলে, পাঙাশ মাছ, বড় পাঙাশ মাছ পেয়েছি।
তো সবার প্রথম দেখো কাতলা মাছটা দেখাচ্ছি।
বাবা একটা কাতলা দেখলাম, এই কাতলার থেকে পেটি নিয়েছি আমরা, এক কেজি পেটি নিয়েছি, মানে একটুকুনি, ভিডিওতে আছে দেখবে, তার এইটুকুনিতে দু কেজির কাছাকাছি হয়ে যাবে।
ও আমরা আরেকটা মাছ নিয়েছিলাম যেটাকে বলে আট ট্যাংরা, ওটা দেখানো হয়নি। আট ট্যাংরা মাছটাও খুব সুন্দর ছিল। এখানে নিয়েছি এই যে কাতলা মাছটা, দেখো এত মোটা মোটা, মানে ওর পিসের যে সাইজটা, মানে চওড়াটাই মোটামুটি আমার দু আঙুলের মতন মোটা, তাও মাছটা অনেক ছোট করে কেটেছে।
আর এই এক কেজি।
এই দেখো মাছের সাইজ, আর পুরোটাই চর্বি থকথক করছে। মানে মোটামুটি মাছটার ওজন হবে পনেরো থেকে সতেরো কেজি। তো সেই মাছ কীরকম হতে পারে আশাই করতে পারছো। আর আমরা শুধু পেটি নিয়েছি। মাছের আঁশ দেখো এত বড়, মনে হচ্ছে বিশাল বড়, মানে তিনখানা দশ টাকার কয়েন এক জায়গায় বসালে যত বড় হবে ঠিক তত বড়। আর মাছের কানের সাইডের মাংসটা পুরো মনে হচ্ছে খাসির মাংস, একদম মোটা হাড়। আর এই ইলিশ মাছটা নিয়েছিলাম। এই ইলিশ মাছটা আমি তোমাদেরকে ভিডিও করব যখন, আমি এই ইলিশ মাছেরও একটা রেসিপি বানিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে ইলিশ মাছ করব না, আজ আমি বানিয়ে নেব পাঙাশ মাছ। এই যে পাঙাশটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পাঙাশ মাছটাই আমি এখন রাত্রিবেলা, যেহেতু সকালের রান্না আমি সেরকম কিছু করিনি, যা আগের দিনের রান্না ছিল সেটাই খাওয়া দাওয়া করেছি। আর এখন আমি যার জন্য রাত্রিবেলায় কিছু মাছ বানিয়ে নেব। অর্ধেকটা পাঙাশ মাছ রেখে দেবো আর অর্ধেকটা বানিয়ে নেব। মাছটাতে তো এত তেল, আমার পুরো হাতে তেল তেল হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে। এই যে এতটা মাছ আমি রান্না করব, আর বাকি মাছটা আমি তুলে রেখে দিয়েছি। মাছে আমি দেবো আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, আর কিচ্ছু না। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, মশলা আমার বাটা হয়ে গেছে। তো মশলাটা দিয়ে এবার এতে কাঁচা তেল দিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আলু কুচি। এতে আলু না কুচিয়ে দিলেও ভালো হয়, কিন্তু আমার হাজব্যান্ড আবার আলু ছাড়া খেতে পারে না, যার জন্য আমাকে একটু আলু দিতে হচ্ছে। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিও ভালো লাগুক কি না লাগুক, মনে হয় ভালো লাগছে না, তাও আমি কষ্ট করে করছি, কারণ আমি বললামই রোজ রোজ আমি ছাদে তো ভিডিও করতে পারছি না গরমের জন্য। তো চেষ্টা করছি একটু একটু যাই রান্না করছি বা যাই কাজ করছি তোমাদের সাথে শেয়ার করার। প্লিজ বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট না করো কি করে হবে বলো? প্লিজ একটু সাপোর্ট করো আমার, আমি কষ্ট করে তোমাদের জন্যেই ভিডিও করছি। এই গরমের মধ্যে বাজার থেকে আসলাম, এসেও বাজারের ভিডিওটাও যেটুকু পেরেছি করেছি, আর বাড়িতে এসেও যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথমে আমি সেদিন ভিডিওটা দেখে বুঝতে পারিনি, তারপর দেখলাম ভালো করে, হ্যাঁ ওই তনুশ্রী দত্তা।
তো প্লিজ আমার একটু সাপোর্ট করো প্লিজ। আমি নুন হলুদ যেরকম বললাম সেরকম হিসাবে আমি নুন হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে মশলাটাকে ম্যারিনেট করে আমি বসিয়ে দেবো। আমি এখানে ভিডিও করছিলাম, রান্নাও করছিলাম, ওদিকে মাঝখানে মাঝখানে আমি এই যে দেখো আমার ঠোঁট নড়ছে, বক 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 করছি।
ও ইয়ের থেকে ও তো ভালো ফেমাস, ইয়ে হচ্ছে তো মেকআপ আর্টিস্ট হচ্ছে।
অ্যাকচুয়াল আমার বোন ফোনে ছিল, তো বোনের সাথে কথা বলছিলাম, আমাদের দুজনের টাইমও পাস হয়ে যাচ্ছিলো, এদিকে ভিডিও করছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে। আর যদিও চ্যানেল যবে থেকে খুলেছি তবে থেকে ভালো কিছু করলে আমার যেন কারোর সাথে তোমাদের সাথে শেয়ার না করলে ভালোই লাগে না। এই দেখো বন্ধুরা, আমি দেখিয়েছিলাম না কলমি শাকের ডাঁটি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা বেশি দিন হয়নি কিন্তু, এটা জাস্ট আমার চার দিন, চার দিনের মধ্যে কতটা গাছ বেরিয়ে গেছে দেখো। আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি, এটা আমি একটু ডিম ভেজেছিলাম, তো সেই কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি। এই মাছ তো ভাজার কোনো কথাই হয় না, যারা খাও পাঙাশ মাছ তারা আশা করি জানোই যে ভাজলে এই মাছ কী দুরবস্থা হতে পারে। তা আমি এতে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে এবার ম্যারিনেট করা মাছটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি মশলার যে গামলায় লেগেছিলো সেই মশলা দেওয়া জলটা দিয়ে চাপা দিয়ে দেবো, আর এর মধ্যে আমার কোনো কাজ নেই। আর কালকে আমার কাজের মাসি আসবে না, পরশুও আসবে না, আমাকে বলে দিয়েছে দুদিন পর পর আসবে না। তো যার জন্য আমি কি করব, আমি ভাবলাম সকালে কাজ কি করব, তার থেকে বরং রাত্রিবেলায় কাজ অর্ধেক সেরে রাখি, সেটাই বেস্ট হবে। তো যেটা ভাবা সেটাই করা। আমি এখানে মাছটা চাপা দিয়ে আমার বাকি কাজগুলোও করতে শুরু করে দিচ্ছি।
বলো।
তোমরা কিন্তু জানিও বন্ধুরা কার কার পাঙাশ মাছ খেতে ভালো লাগে। অনেকে পছন্দ করে না চর্বির জন্য, কিন্তু চর্বির জন্যেই কিন্তু মাছটা অ্যাকচুয়াল ভালো লাগে।
এই যে এখানে এই পাশে ক্যামেরাটা সেট করে স্ট্যান্ডে।
হ্যাঁ, পাঙাশ মাছ সবথেকে ভালো রেসিপি হলো যদি পাঙাশ মাছটাকে পাতায় ভাজা যায়, কলা পাতায় বিশেষ করে, কারণ কি তেল জাতীয় মাছ পাতায় ভাজা করলে যা স্বাদের লাগে তার থেকে বেশি ভালো আর কিছুতেই লাগে না। কিন্তু আমি যেভাবে করছি এভাবেও খুব ভালো লাগে। অনেকেই বলে পাঙাশ মাছ একটা পাক পাক গন্ধ হয়, সেটা কিন্তু ছোটো পাঙাশে। আমি যেই পাঙাশ মাছটা এনেছি এটা কিন্তু মোটামুটি সাত থেকে সাড়ে সাত কেজি ওজন ছিল, তো এই মাছে কখনোই গন্ধ হবে না। আমি দেখো এদিকে বাকি যেটুকুনি বাসন ছিল সেই বাসনগুলোও ধুয়ে ফেললাম, কারণ সকালবেলা উঠে কাজ বেশি থাকবে, তার থেকে বাসনটা ধুয়ে ফেলাই ভালো। তো বাসন ধুচ্ছি, এদিকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আমার রান্না হয়ে যাচ্ছে, ঝোল কিন্তু টকবক করে ফুটছে। এবার এই ফোটা শেষ হলে ঝোলটা যেই কমে যাবে ব্যাস আমার রান্নাও শেষ হয়ে যাবে। আমার দেখো ঝোল একদম কমে গেছে। এর মধ্যে এই দেখো মাছের পিসটা দেখো, আমার খুন্তির থেকে কিন্তু স্লিপ কেটে কেটে মাছটা পড়েই যাচ্ছে। আমি যে দেখাবো তোমাদেরকে, আমি জাস্ট তুলতেই পারছি না, যতবার তুলতে যাচ্ছি স্লিপ কেটে পড়ে যাচ্ছে, মানে টোটালটাই তেল, পুরো পিসটাই তেল, স্লিপ হয়ে হয়ে পড়ে যাচ্ছে।
বাবা স্লিপ কেটে কেটে মাছ পড়ে যাচ্ছে ইয়ের থেকে, মানে এত তেল তেল।
তো এত সুন্দর তেলালা মাছ খেতে কী যে ভালো লাগে কি বলবো। কিন্তু হ্যাঁ, যাদের মানে শরীরে হাই কোলেস্ট্রল, তারপরে যাদের লিভারের প্রবলেম আছে, তাদের জন্য কিন্তু এই মাছ খাওয়া একদমই উচিত না। আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস আমার রান্না কমপ্লিট, আর আমার ছোট্ট ভিডিও শেয়ারও কমপ্লিট। তো এর থেকে বেশি কিছু আমি শেয়ার করলাম না, এই মাছটাই রান্না করলাম। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কিন্তু আমার থাকছে ইলিশ মাছের। ইলিশ মাছের ভিডিও তো আশা করি সবাই দেখবে, কারণ ইলিশ মাছ সবারই পছন্দ। এমন কোনো বাঙালি নেই যে যে বলবে ইলিশ মাছ পছন্দ না, তাই কি না? তো আমার রান্না একদম রেডি। আর সত্যি কথা বলতে আমি তো এতে ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু মাছটা যখন খেয়েছি না অসাধারণ লেগেছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, আমি একদিন পরে ছাদের ভিডিও নিয়ে আসছি কাঠের জালের, ওয়েট করবেন। তো আপাতত টাটা, গুড নাইট।